বন্ধুরা, তোমরা ভাবছো জুতো দেখাচ্ছি কেন? তো আজকে সকালে তোমাদের দেখাবো যে কি কি কিনেছি কালকের মেলায় গিয়ে। তো ওই জানো বারুইপুরে মিলন মেলা আর রাসমেলা হচ্ছে, তো ওই রাসমেলাতেই গিয়েছিলাম। তো এই জুতোটা কিনেছি, দেখো, মানে ওখানে গিয়ে জুতোটা, রাসমেলাতে আমি গেছি অনেকবার, জুতোটা কিনেছি। আর সাজের জিনিস কী কী কিনেছি সেটা তোমাদের দেখাচ্ছি। এই যে সিঙ্গার, এটা কিনেছি। এই যে লাল টিপ তো এমনি আমরা পরি, কিন্তু সব যে কোনো কালারিং শাড়ি পরলে লাল টিপের নিচে এইটা দেব, ভালো লাগে আর কি। আর এই যে কাঁচের চুড়ি কিনেছি। আমি কাঁচের চুড়ি আইবুড়োবেলা থেকেই পরতে খুব ভালোবাসি। আমার ওই গোল্ডেন কালার চুড়িটা অত ভালো লাগে না, মানে কাঁচের চুড়ি পরতে খুবই ভালো লাগে। তো দেখতে পাচ্ছ তোমরা কাঁচের চুড়িটা এক ডজনের দাম তোমার চল্লিশ টাকা, আর এক ডজন নেব, তো তখন টাকা ছিল না, তো সেই জন্য নিইনি। রেড কালার দেখতে পাচ্ছ তোমরা। আর এইটা ছাওয়াতে ভালো দেখাচ্ছে না। আর এইটা কিনেছি। আমার সব ছোট্ট ছোট্ট চাহিদা, আমার বড় চাহিদা নেই। দেখো এই কানেরটা কিনেছি, সামনে বিয়ে বাড়ি আছে তো পরবো। আর এই টার্সেলটা কিনেছি, এমনি আমার অনেক রয়েছে চিকটি, এটা কিনেছি। এটা নিয়েছে তোমার কানেরটা পঁয়ত্রিশ টাকা, আর এটা নিয়েছে তোমার পঞ্চাশ টাকা টার্সেল। এমনি চিক আমার গলায় এমনি লং হারটা সব রয়েছে। আর এটা নিয়েছে কুড়ি টাকা। আর কি কিনেছি তোমাদেরকে দেখাচ্ছি। আর এই জইটা নিউ প্যান্ট, এটা কিনেছি। এই যে দেখো, এই যে থ্রি কোয়ার্টার প্যান্ট, ঠিক আছে, এটা এটা কিনেছি। আর এই ব্ল্যাঙ্কেটটা কালকে নতুন কিনে এনেছি। আমার লেপটেপ গায়ে দিতে ভালো লাগে না, তো রোদ্দুরে দিয়েছি নতুন তো, তারপরে আমরা গায়ে দেব। তো এই ব্ল্যাঙ্কেটটা কিনেছি। এই ব্ল্যাঙ্কেটটার দাম তোমার দেখাচ্ছি, দেখো এই ব্ল্যাঙ্কেটটা ভালো হয়েছে, কালারটা কিরম হয়েছে, ওর পছন্দ। এই ব্ল্যাঙ্কেটটার দাম তোমার বারোশো টাকা। আমার এইসব কাঁ আমি কাঁথা কোনো দিন গায়ে দিই না জীবনে, আমার ভালো লাগে না। আমাদের ওই বাড়িতে পাতলা ব্ল্যাঙ্কেট আছে, এমনি গায়ে দিই, আর এমনি এরম মোটা ব্ল্যাঙ্কেট আছে শীতে গায়ে দেওয়ার জন্য। তো সেই জন্য আমি ওকে আগের বছরই বলেছিলাম যে ব্ল্যাঙ্কেট কিনবো গায়ে দেওয়ার জন্য। তো আগের বছর শীতের লাস্টের দিকে মনে হচ্ছে আমি এই বাড়িতে মানে একেবারের জন্য এসেছিলাম, তো মানে সরস্বতী পুজোর আগের দিনে। তো সেই জন্য ও এবছর কিনেছে ব্ল্যাঙ্কেটটা। ভালো হয়েছে বন্ধুরা, তোমরা বলবে কেমন হয়েছে ব্ল্যাঙ্কেটটা। আর কালকে গিয়ে এসব কিনেছি, আর ঘুগনি খেয়েছি, ফুচকা খেয়েছি, যেগুলো খাবার সেগুলো খেয়েছি। তো কেমন হয়েছে তোমরা বলবে। টাটা, রাখলাম। আমার তো ব্ল্যাঙ্কেটটা মানে পুরো মনে হয় ব্ল্যাঙ্কেটের মধ্যে শুলে মনে হয় যে ওই যে যারা কুকুর পোষে, বিড়াল পোষে, গায়ের ধারে নিয়ে শোয় না, পশমগুলো কি গরম বা কি আরামদায়ক, সফট নরম। আমারও মানে এই ব্ল্যাঙ্কেট গায়ে দিলে ওরম মনে হয়, মানে ঘুমটা খুব আরামদায়ক হয়। তো টাটা, রাখছি বন্ধুরা, খুশি খুশি।